তিন কিলোমিটারের মধ্যে আছে। চলো যাও, সব ঘুরিয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, মায়াপুরের জন্মস্থানে চলে এসেছি, দেখতে পাচ্ছ। বন্ধুরা, আজকে মায়াপুরের মহাপ্রভুর জন্মস্থানে চলে এসেছি, দেখো। চলো যাওয়া যাক।
হরে কৃষ্ণ।
এখান থেকে ভালো আসছে। আয় চল। এই আয়, ভিডিও করতে। চলো যাওয়া যাক। বন্ধুরা, মায়াপুরের জন্মস্থান সব কমপ্লিট হয়ে গেল দেখা। এখন চলে যাচ্ছি আমাদের রুমে ফেরত। টাটা। হ্যালো বন্ধু, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আমাদের ওখানে জানো তো ঝামেলা হচ্ছে প্রচুর মুর্শিদাবাদে, কি করব বলো, আমাদের ওইদিকে নেটওয়ার্ক পাওয়া যায় না, সেজন্য কি বলবো আর ভুলে গেছি, সেই জন্য ভিডিও ভালো মতন ছাড়তে পারছি না। আর কালকে প্রচুর শরীর খারাপ ছিল, সেই জন্য দেখাতে পারিনি কোথায় কোথায় গিয়েছি। কালকেও প্রচুর এনজয় হয়েছে।